Royal tradition as well. The journey towards modernization of Tripura in the royal time was initiated by Maharaja Bir Bikram Kishore Manikya Bahadur. When the country was at the threshold of getting independence, he realized for the benefit of his subjects that it would be better to join the Indian Union. After his death, Queen Kanchan Prabha Devi signed the merger agreement on September ninth, nineteen forty-nine in Delhi, and Tripura became a part of Indian Union on October fifteenth, nineteen forty-nine. On January twenty-sixth, nineteen fifty, Tripura was accorded the status of a C category state under the rule of a chief commissioner. Tripura was accorded the status of a union territory on November first, nineteen fifty-six.
মাননীয় সচিব মহোদয় সবাই রয়েছেন। এই বিশেষ মুহূর্ত।
Oro manjak phainai joto narwai songno chwng।
দু হাজার চুরানব্বইটি ভিলেজ অর্গানাইজেশন সেখানে করা হয়েছে, একশো দুইটি ক্লাস্টার লেভেল ফেডারেশনের সাথে যুক্ত হয়েছে এবং স্বসহায়ক দলের সাথে যুক্ত তিরাশি হাজার মহিলা লাখপতি দিদি হয়েছে। মানে লাখপতি দিদি, এটাও দেখুন মাননীয় প্রধানমন্ত্রী, এটা আবার কি? এখন তিরাশি হাজার ত্রিপুরার মতো জায়গায় লাখপতি দিদি হয়েছে, এখন বলছেন ড্রোন দিদি বানাবেন প্রধানমন্ত্রী, তো ড্রোন দিদিও বানাচ্ছেন উনি। তো আগামী দিন যে দেশ কোন জায়গায় যাবে মানে ভাবলে অবাক হয়। এখানে আইন শৃঙ্খলার বিষয়ে আমি আবার বলবো যে বিধানসভার মধ্যে আমি বলেছি যে ত্রিপুরার বারবার অনেক সময় অনেকে বলেন যে ত্রিপুরার আইন শৃঙ্খলা ঠিক নয়, ঠিক নয়। এবার আপনারা শুনে খুশি হবেন, গতবার আমাদের পজিশন ছিল যে রিপোর্ট আমাদের দিল্লির থেকে এসেছিল, সেই national bureau of crime, তাদের থেকে আমাদের রিপোর্ট এসেছিল, আমরা পঞ্চম স্থানে ছিলাম, এবার আমরা নিচের দিক দিয়ে থার্ড পজিশনে চলে এসেছি। তো এত সুন্দর আমাদের ত্রিপুরার সব দিক দিয়ে সব বিষয়ে আমরা কাজ করছি। এখানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী এখানে উপস্থিত আছেন। তেত্রিশটি সামাজিক ভাতা আমরা ত্রিপুরা সরকার দেয়, ত্রিপুরা সরকার থার্টি থ্রি ভাতা দেয়। তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো ছয়ত্রিশ জন বেনিফিশিয়ারি আছে, তাদেরকে সাতশো থেকে এক হাজার, এক হাজারের থেকে একদম ছাড়াং মেরে আমরা দু হাজার করেছি, ভারতবর্ষের কোথাও নেই। তাতে করে প্রতি মাসে আমরা এই সামাজিক ভাতা আমরা দিচ্ছি। মুখ্যমন্ত্রীর সামাজিক সহায়তা প্রকল্পে আরেকটা আমরা করলাম যে যে না পয়লা জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সেটা ঘোষণা হয়েছে এবং উনত্রিশ হাজার চারশো দশ জনকে আমরা সিলেক্ট করেছি, তাদেরকেও সেই ভাতা আমরা দেবো। এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি গ্যারান্টির কার্ড গাড়ি পাঠিয়ে দিয়েছেন, বিকশিত ভারত সংকল্প যাত্রা সেটা চলছে এবং আমি নিশ্চিত যে এতে করে আগামী দিন আমরা যে শেষ প্রান্তে পর্যন্ত যারা লাস্ট মাইলে আছে সবার কাছে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে স্কিম, ভারত সরকারের এবং ত্রিপুরা সরকারের স্কিম সবকটা মানুষের কাছে যাবে। এবং এখানে আমাদের টিআইএফ অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমাদের ইনস্টিটিউশন অফ ট্রান্সফরমেশন সেটাও কিন্তু এখানে শুরু হয়ে গেছে। তো আপনারা আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আজকের দিনে এগুলোই বলবো, কারণ we should be proud of our self that we are doing something good for the state as well as for the country and for our people. ধন্যবাদ সবাইকে আমার ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।